আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা কারিগরি শিক্ষা অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রশ্ন সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় এগারোই জুন দুই হাজার একুশ খ্রিস্টাব্দে। তো প্রথমে বাংলা ছিল, এটা এমসিকিউ আকার পরীক্ষাটি হয়। তো এক নম্বরে ছিল কোনটি শুদ্ধ বাক্য, তার এখানে দীনতা সবসময় ভালো নয়। এরপর হচ্ছে দেশের দরিদ্র দূর করতে হবে, সময় বড় সংক্ষিপ্ত, এখানে প্রবেশ নিষিদ্ধ। তাহলে হচ্ছে সঠিক উত্তর হচ্ছে দীনতা সবসময় ভালো নয়। এরপর দুই নম্বর হচ্ছে কোনটি শুদ্ধ বানান, তাহলে হচ্ছে এটা পয়রফলা তয় পয়রফলা তয়ের সুগত জফলা দ ঘ ম দন্তান্ন হবে প্রত্যুদ্গমন। তিন নম্বর হচ্ছে চৌহর্দি কোন দুটি ভাষা থেকে আগত শব্দের সমন্বয় গঠিত, সেটা হচ্ছে সংস্কৃতি সংস্কৃত ও আরবি। এরপর চার নম্বর আছে কোন অপূর্ণ বাক্যের পরে অন্য একটি বাক্যের অবতারণা করলেন কোন কোন জ্যোতিচিহ্ন ব্যবহৃত হয়, সেটা হচ্ছে কোলন। পাঁচ নম্বর আছে আমি অবেলায় দিলাম পারি অতই সাগরে, এই বাক্যে কোন কোনটি উপসর্গ আছে, কতটি উপসর্গ আছে, তাহলে সেটা হচ্ছে দুইটি উপসর্গ। এরপর হচ্ছে মার্তণ্ডু শব্দের অর্থ কি, সেটা হচ্ছে সূর্য। হচ্ছে ক্রিয়াকাল ও পুরুষ কোন তত্ত্বের আলোচ্য বিষয়, হচ্ছে রূপতত্ত্ব। আট নম্বর হচ্ছে সঞ্চয় শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি, সমযোগ চয় সঞ্চয়। চাহিদা কোন ভাষার শব্দ, চাহিদা হচ্ছে পাঞ্জাবি। তেরো নম্বর হচ্ছে কোনটি শুদ্ধ বাক্য, তাহলে হচ্ছে শুদ্ধ বাক্য আমার বড় দুরবস্থা, এখানে হবে দুরবস্থা। দয়ের সুখাদ্য বয়স র ব দন্ত ছয় থয় আকার দুরবস্থা। আমি আমারা কোন ধরনের সর্বনাম পদ, সেটা হচ্ছে ব্যক্তিবাচক। তারপর হচ্ছে রাতুল শব্দের অর্থ কি, রাতুল শব্দের অর্থ হচ্ছে লাল। গণকের স্ত্রীলিঙ্গ কি, গণকের স্ত্রীলিঙ্গ হচ্ছে গণকী। একুশ নম্বর হচ্ছে নাসিক্য বর্ণ কোনগুলো, নাসিক্য বর্ণ হচ্ছে উ ইয় মূর্ধন্য। বাইশ নম্বর হচ্ছে এত অল্প টাকা মাস চলবে কিভাবে, এখানে চলা বলতে কি বোঝায়, চলা বলতে হচ্ছে সংকুলান হওয়া। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ নয় কোনটি, তাহলে বিশ্বকবি রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ নয় হচ্ছে এখানে জরা পালক। চব্বিশ নম্বর হচ্ছে নিরুৎসাহ শব্দের ব্যাস বাক্য কি, সেটা হচ্ছে উৎসাহের অভাব। পঁচিশ নম্বর হচ্ছে নিচের কোন বহুবচনটি সঠিক, এটা হচ্ছে সবগুলো। এরপর তো হচ্ছে ছাব্বিশ নম্বরে A disease transmitted to people the environment is called, এটা হচ্ছে ইনফেকশাস। এটা হচ্ছে ইনফেকশাস মানে হচ্ছে সংক্রামক। বাক্যটির অর্থ যথার্থ হলো যে ইনফেকশাস এবং হচ্ছে কন্টেজিয়াস শব্দ দুটোর অর্থ একই, তবে মানুষ ও পরিবেশের মাধ্যমে রোগ সংক্রমিত হওয়াকে ইনফেকশিয়াস বলে, আর মানুষের সরাসরি সংস্পর্শ হলে সেটা হচ্ছে কন্টেজিয়াস। সাতাশ নম্বর হচ্ছে which is the following is verb, নিচের কোনটি ভার্ব, এখানে হচ্ছে বেরি হচ্ছে ভার্ব, বেরি মানে হচ্ছে পরিবর্তিত পরিবর্তিত হওয়া।
Feel at homes means, এটার অর্থ হচ্ছে ফ্রি অ্যান্ড ইজি। তারপর সুইমিং is conductive two হবে, কন্ডাক্টিভ এরপরে টু বসে। তারপর হচ্ছে eight man is concerned in the plot, তাহলে eight man is concerned in the plot. এরপর হচ্ছে ছত্রিশ নম্বরে correct use of suffix er, তাহলে সেখানে হচ্ছে লাফটার, অপারেটরের সরাসরি ইয়ার হয়, মডারেটরের সরাসরি হয়, ডেকোরেটরের সরাসরি ইয়ারই থাকে। তো সাঁইত্রিশ নম্বর হচ্ছে the walls of our house have been painted green, এখানে শূন্যস্থান কি হবে, এখানে কোনো কোনো ধরনের প্রিপোজিশন প্রিপোজিশন বসবে না, এখানে নো প্রিপোজিশন হবে অথবা ক্রস হবে। আটত্রিশ নম্বর হচ্ছে কারেক্ট সেন্টেন্স, এখানে বলছে one of my friends is lawyer. তারপরে বলছে যে উনচল্লিশ নম্বরে he is all in means, এখানে বলছে he is very tired. তারপর হচ্ছে সিকমড মিনস হচ্ছে সাবমিট। তারপর তো হচ্ছে as the sun, as the sun এখানে হচ্ছে আমাদের justice four forty one justice delayed justice denied, এটা হচ্ছে গ্যালস্টন। এবং বিয়াল্লিশ নম্বর হচ্ছে the man is afraid of the dog, এখানে অ্যাফ্রেড কি হবে, তাহলে সেক্ষেত্রে অ্যাফ্রেড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তারপর হচ্ছে ভার্ব অফ ফ্রেন্ড, ফ্রেন্ডের ভার্ব হচ্ছে বি ফ্রেন্ড। এরপর কারেক্ট বলছে, কারেক্ট বলছে which is the correct sentence, এখানে তাহলে two two thirds of it is true. তারপর হচ্ছে তাহারা আনতে রাজি হলো না, তাহলে সেটা হচ্ছে the refuse to come, ইংরেজি হচ্ছে the refuse to come. তারপর হচ্ছে প্লুরাল অফ এজেন্ডাম, এজেন্ডামের প্লুরাল ফর্ম হচ্ছে এজেন্ডা। তারপর হচ্ছে which one is correct use of gerund, তাহলে এখানে হচ্ছে ড্যান্সিং এর সাথে অর্থাৎ আইএনজি যুক্ত হলে সেটা জিরান্ড বোঝায়, তাহলে ড্যান্সিং is good exercise. তারপর হচ্ছে who is the following is novelist, এখানে কে নোভেলিস্ট, সেটা হচ্ছে ওয়ার্ডসওয়ার্থ। ওয়ার্ডসওয়ার্থ। তারপর হচ্ছে বটম লাইন্স মিনস, এটা হচ্ছে এসেনশিয়াল পয়েন্ট, মানে গুরুত্বপূর্ণ বিষয় যেটাকে বলা হয়। তারপর হচ্ছে Man and Superman is written by, এটা লিখেছে জিবি শ। এরপর ইংরেজি গণিত অংশ দেওয়া আছে যে তিরিশ মিটার উচ্চতা এবং বিশ মিটার ভূমি বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে যেহেতু ক্ষেত্রফল নির্ণয় করতেছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে বিশ গুণ হচ্ছে এখানে ষাট না, এখানে হচ্ছে তিরিশ হবে, দুঃখিত সরি, এখানে তিরিশের পরিবর্তে এখানে ষাট হবে, উচ্চতা এখানে ষাট মিটার এবং ভূমি থাকবে হচ্ছে বিশ মিটার, তাহলে হচ্ছে ষাট গুণ হচ্ছে বিশ হচ্ছে আমাদের এখানে হচ্ছে আমাদের ষাট বল। বায়ান্ন নম্বরে দিয়েছে একটি বিষমবাহু ত্রিভুজের বাহুর তিনটি দৈর্ঘ্য যথাক্রমে বিয়াল্লিশ সেন্টিমিটার, তারপর হচ্ছে চৌত্রিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে সেক্ষেত্রে হচ্ছে পরিসীমা সমান হচ্ছে বিয়াল্লিশ, চৌত্রিশ এবং বিশ বাই হচ্ছে দুই সমান আটচল্লিশ হয়। তাহলে ক্ষেত্রফল হচ্ছে root over S into S minus S minus B এবং এস মাইনাস সি। যেহেতু এস এর মান এখানে আটচল্লিশ, তাহলে আটচল্লিশ আমরা লিখবো আটচল্লিশ ইন্টু আটচল্লিশ মাইনাস হচ্ছে বিয়াল্লিশ, এর মান হচ্ছে আমরা বিয়াল্লিশে দেবো, বি এর মান দেবো আমরা চৌত্রিশে এবং সি এর মান দেবো হচ্ছে বিশের। তো মাইনাস করলে আমাদের রুট ওভার করলে তিনশো ছত্রিশ হয় উত্তর। তিপ্পান্ন নম্বর হচ্ছে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকা তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন কত হবে? তাহলে চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে আট হাজার ইন্টু ওয়ান প্লাস, যেহেতু দশ পার্সেন্ট আছে তাহলে দশ বাই হচ্ছে একশো, আর যেহেতু সময় তিন হচ্ছে তিন হবে। তাহলে আমাদের এখানে গুণ করে গুণ করলে সবগুলো হচ্ছে দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা হয় উত্তর। এরপর হচ্ছে চুয়ান্ন নম্বরে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে বারো এবং একশো আশি হলে একটি সংখ্যা আশি অপর সংখ্যা কত হবে? তাহলে গসাগু এবং লসাগু সমান সমান হচ্ছে আশি গুণ হচ্ছে অপর সংখ্যা। তাহলে আমাদের গসাগু যেহেতু এখানে বারো দেওয়া আছে এবং হচ্ছে লসাগু হচ্ছে একশো আশি, সমান সমান আশি গুণ হচ্ছে অপর সংখ্যা। তাহলে বারো গুণ একশো আশি গুণ করে আশি দ্বারা ভাগ করলে সাতাশ হয়ে যেত, তাহলে অপর সংখ্যাটা হচ্ছে আমাদের সাতাশ। পঞ্চান্ন নম্বর হচ্ছে X square plus Y square equal to eight, X equal to seven এবং X plus Y square equal to কত? তাহলে সেক্ষেত্রে X plus Y whole square equal to হচ্ছে X square plus Y square plus হচ্ছে টু এক্স ওয়াই। তাহলে যেহেতু X square plus Y square সমান হচ্ছে এইট এবং প্লাস হচ্ছে আমাদের এখানে টু, তাহলে মাইনাস হচ্ছে আমাদের, তাহলে হচ্ছে এইট মাইনাস হচ্ছে টু ইন্টু হচ্ছে এক্স এর মান যেহেতু সেভেন, তাহলে সেভেন, তাহলে আট থেকে অর্থাৎ সাত দুগুণে চোদ্দ থেকে তোমরা আট মাইনাস করি তাহলে মাইনাস হচ্ছে সিক্স। এরপর তো দেওয়া হচ্ছে ছাপ্পান্ন, চাউলের মূল্য হচ্ছে বারো পার্সেন্ট বৃদ্ধি পেলে এক হাজার টাকা চাউলের বর্তমান মূল্য কত হবে? তাহলে যেহেতু এক হাজার টাকা তাহলে এক হাজার প্লাস হচ্ছে এক হাজার ইন্টু হচ্ছে বারো পার্সেন্ট, মানে হচ্ছে এটা হচ্ছে এক হাজার ইন্টু হবে বারো পার্সেন্ট, তাহলে এক হাজার ইন্টু হচ্ছে আমাদের বারো পার্সেন্ট, তাহলে বারো চলে যাবে উপরে এবং হচ্ছে আমাদের এখানে একশো হবে নিচে। তাহলে আমরা এই শূন্য শূন্য কেটে দিলাম আমাদের হয় দশ, দশ দিয়ে আমরা এক বারো গুণ করলে হচ্ছে একশো বিশ, একশো বিশের আমরা যদি এক হাজার যোগ করি তাহলে হচ্ছে এগারোশো বিশ টাকা উত্তর। সাতান্ন নম্বর হচ্ছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু এর গুণফল সংখ্যা দুটির কত হবে? তাহলে গসাগু লসাগু, তাহলে একটি সংখ্যা একটা হচ্ছে অপর সংখ্যা, এটা হচ্ছে সূত্র। তারপর তো হচ্ছে আঠারো নম্বরে একটা আয়তাকার মাঠে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, তাহলে দৈর্ঘ্য যদি বারো মিটার হয় তাহলে পরিসীমা কত হবে? তাহলে পরিসীমা হচ্ছে টু ইন্টু বারো যোগ হচ্ছে ছয়, যেহেতু এখানে আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে বারো, দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দ্বিগুণ, তাহলে বারো যদি হয় দৈর্ঘ্য তাহলে প্রস্থ হবে অবশ্যই বারো, যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে ছয়, তাহলে ছয় হচ্ছে আমাদের প্রস্থ। তাহলে হচ্ছে পরিসীমা হচ্ছে টু ইন্টু বারো যোগ হচ্ছে দুই, ছয় সমান সমান হচ্ছে আঠারো, আঠারো দুই দ্বারা গুণ করলে ছত্রিশ হয় উত্তর। উনষাট নম্বরে দিচ্ছে কোনো ক্লাসে চল্লিশ জন ছাত্রের মধ্যে চব্বিশ জন ছাত্র পাশ করলে শতকরা ফেলের হার কত হবে? তাহলে ফেলের হার হচ্ছে এখানে যেহেতু এখানে চল্লিশ জনের মধ্যে হচ্ছে চব্বিশ জন, তাহলে হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে ষোলো বাই হচ্ছে কত আমাদের এখানে চল্লিশ গুণ হচ্ছে আমাদের এখানে একশো। এখন কত হচ্ছে এখানে ষোলো কেমন হচ্ছে, এখানে হচ্ছে চল্লিশ থেকে যদি আমরা চব্বিশ মাইনাস করি তাহলে হচ্ছে ষোলো জন থাকে আমাদের। তাহলে আমরা এই শূন্য দিয়ে এবং এই শূন্য কেটে দিলে চার দিয়ে যদি আমরা ষোলো করি তাহলে হচ্ছে চার, তাহলে চার বিশ হচ্ছে আশি, তাহলে এখানে উত্তর হচ্ছে আমাদের আশি পার্সেন্ট। এরপর তো হচ্ছে একটি সংখ্যা এক হাজার একশো থেকে যত বড় তিনশো বিশ থেকে যত দূর, তাহলে সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটি হচ্ছে তিনশো বিশ, তিনশো বিশ যোগ হচ্ছে একশো ভাগ হচ্ছে দুই, তাহলে হচ্ছে তিনশো বিশ যোগ হচ্ছে আমাদের একশো ভাগ হচ্ছে আমাদের দুই, তাহলে সেক্ষেত্রে হচ্ছে চারশো বিশ, চারশো বিশ যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে দুইশো দশ হয় উত্তর। এরপর একষট্টি নম্বরে দেওয়া আছে two X Y plus two X Y plus Y equal to হচ্ছে চোদ্দ, এখানে কমা আছে, এবং এক্স ইকুয়াল টু থ্রি হলে টু ওয়াই প্লাস এক্স এর মান কত হবে? তাহলে এখানে two X plus Y two X Y plus Y equal to যেহেতু চোদ্দ, তাহলে আমাদের এখানে যেহেতু এক্স এর মান এখানে থ্রি দেওয়া আছে, তাহলে টু ইন্টু হচ্ছে আমাদের এখানে হচ্ছে টু টু ইন্টু হচ্ছে থ্রি, তাহলে তিন দুগুণে ছয় এবং এখানে যোগ করলে হচ্ছে সাত, সাত ওয়াই সমান সমান হচ্ছে ফোরটিন। তাহলে ওয়াই ইকুয়াল টু আমরা যদি সাতের দ্বিগুণ অবধি ভাগ করে দিই তাহলে হচ্ছে সাতের চোদ্দ দুই সাতের ভাগ করলে দুই হয়, তাহলে টু ওয়াই, ওয়াই এর মান যেহেতু টু, তাহলে two Y plus X equal হচ্ছে কত আমাদের সেভেন। লিখতে হবে যে যেহেতু পাঁচ পার্সেন্ট আছে তাহলে হচ্ছে একশো গুণ হচ্ছে আমাদের এখানে পনেরো ভাগ দিতে হবে আমাদের পাঁচ দ্বারা, পাঁচ দিয়ে যদি আমরা পনেরো কাটি তাহলে হচ্ছে তিন, তিন দিয়ে একশো গুণ করলে হচ্ছে তিনশো টাকা। বাষট্টি হচ্ছে দুইটি বৃত্তের ব্যাসার্ধ এর অনুপাত হচ্ছে তিন অনুপাত দুই হলে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে হচ্ছে থ্রি, যেহেতু ক্ষেত্রফল আছে তাহলে থ্রি স্কোয়ার হবে এদিক দিয়ে, অনুপাত হচ্ছে এদিক দিয়ে টু স্কোয়ার, হচ্ছে এখানে নাইন অনুপাত তিন তিরিকে নয় এবং হচ্ছে কত, তাহলে নাইন অনুপাত ফোর। তারপর হচ্ছে তেষট্টি নম্বর হচ্ছে f of x equal to x square minus five x plus six হলে তাহলে f of x equal to zero হলে এক্স এর মান কত হবে? তাহলে যেহেতু x square minus five x plus six equal to zero, তাহলে এটা আমরা মিডিল টার্ম করলে হচ্ছে যেহেতু এখানে পাঁচ ছয় আছে তাহলে ছয় ছয় কে ছয়, তাহলে তিন দোকানে ছয়, তাহলে minus three x minus two x equal হচ্ছে plus six equal to zero. তাহলে এই দুটো থেকে আমাদের একটা এক্স কমন নিয়ে গেলে তাকে এক্স মাইনাস থ্রি, আর এই দুটো থেকে আমাদের একটা টু কমন নিয়ে গেলে তাহলে এক্স মাইনাস থ্রি, তাহলে এদিক দিয়ে এক্স মাইনাস থ্রি এবং x minus three x minus two, তাহলে এক্স মাইনাস থ্রি এবং এক্স মাইনাস টু সমান থাকে, তাহলে y x minus three equal to zero অথবা হচ্ছে x minus two equal to zero. তাহলে সেক্ষেত্রে হচ্ছে এক্স ইকুয়াল টু এদিক দিয়ে হচ্ছে থ্রি এবং এদিক দিয়ে এক্স ইকুয়াল কত হচ্ছে আমাদের টু, এক্স এক্স এর মান হচ্ছে টু এবং থ্রি।
চৌষট্টি নম্বর হচ্ছে one plus three plus five plus seven plus nine plus dot এখানে একান্ন, তাহলে এটা কততম? তাহলে এটা হচ্ছে A plus N minus one into হচ্ছে ডি, এটা হচ্ছে তার সূত্র। যেহেতু এ এর মান প্রথমটা দেওয়া আছে আমাদের এখানে এক, তাহলে এখানে ওয়ান হবে, এবং হচ্ছে এন এর মান আমরা এখানে বের করতে হবে। ডি এর মান হচ্ছে তিন থেকে আমাদের এক মাইনাস করলে হচ্ছে দুই, এখানে দুই দিব, তাহলে সেখানে দুইতে যদি ওয়ান এর গুণ করলে হচ্ছে টু এন, আর হচ্ছে এখানে টু, তাহলে মাইনাস টু এ থেকে যদি আমরা প্লাসের ওয়ান বাদ দিই মাইনাসের ওয়ান থাকে, তাহলে এদিক দিয়ে আমরা ভাগ করে দিলে হয় একান্ন, অর্থাৎ একান্ন থেকে এক মাইনাস করলে হচ্ছে টু, তাহলে আমাদের এখানে টু এন থাকে, অর্থাৎ আমরা যদি এরকম ভাবে করি তাহলে হচ্ছে ওয়ান প্লাস এখানে টু এন প্লাস মাইনাস হচ্ছে টু এন ইকুয়াল হচ্ছে কত আমাদের এখানে একান্ন। তো একান্ন যদি হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে টু এন আমরা এদিক দিয়ে রেখে দিলে হচ্ছে মাইনাস, যেহেতু ছাব্বিশ হচ্ছে এন এর মান, তাহলে তাহলে সমষ্টি হচ্ছে N by two plus two A plus N minus one into D, এটা হচ্ছে তার সূত্র। তাহলে ছাব্বিশ হচ্ছে এন এর মান, তাহলে ছাব্বিশ বাই হচ্ছে দুই প্লাস হচ্ছে টু, আবার এর মান যেহেতু এখানে ওয়ান পাইছে ওয়ান প্লাস হচ্ছে ছাব্বিশ মাইনাস ওয়ান, আর ডি এর মান তো টু, তা আমাদের এখানে থাকতেছে হচ্ছে শুধুমাত্র ছাব্বিশে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের থার্টিন এবং হচ্ছে প্লাস ইন্টু হচ্ছে আমাদের এখানে টু, তাহলে হচ্ছে টু প্লাস হচ্ছে আমাদের এখানে ছাব্বিশ থেকে গেলে পঁচিশ, পঁচিশ থেকে পঞ্চাশ হয়, তাহলে পঞ্চাশ আর এদিকে হচ্ছে দুই, তাহলে বায়ান্ন, বায়ান্নের সাথে যদি আমরা তেরো যোগ করি তাহলে হচ্ছে ছয়শো ছিয়াত্তর হয় উত্তর। একাত্তর নম্বর হচ্ছে দুর্ভিক্ষের উপর ছবি এঁকে কে বিখ্যাত হন, সেটা হচ্ছে জয়নুল আবেদিন। মোবাইল ফোনের জনক কে? Martin Cooper. বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? বাংলাদেশ ব্যাংক। বেলিজের পূর্ব নাম কি? সেটা হচ্ছে ব্রিটিশ হন্ডুরাস। ওয়াটারগেট কি? এটা হচ্ছে বাণিজ্যিক ভবন। কোনটি ফিলিস্তিনি শহর নয়। তারপর এরপর ছেষট্টি নম্বরে দেওয়া আছে আঠারো ফুট একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যাতে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে কত কোণ উৎপন্ন করে, খুঁটিটির দৈর্ঘ্য নির্ণয় করে। দুঃখিত, এখানে হচ্ছে দণ্ডায়মান অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, এখানে তিরিশ হবে উত্তর, আমাদের প্রশ্নের সাথে এখানে তিরিশ হবে, তাহলে হচ্ছে তিরিশ ডিগ্রি কোণ। তাহলে যেহেতু আমাদের আমরা যদি চিত্রটা অঙ্কন করি এইভাবে তাহলে সেক্ষেত্রে হচ্ছে আঠারো ফুট একটি খুঁটি, তাহলে আঠারো ফুট এটা হচ্ছে আঠারো ফুট, যেহেতু এটা খুঁটিটা পুরোটা, এবং এখানে কোণ হচ্ছে কত, তাহলে ষাট ডিগ্রি তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে। তাহলে সেই ক্ষেত্রে আহ আমাদের বের করতে বলতেছে যে খুঁটিটি কত উচ্চতায় ভেঙে গিয়েছে, তাহলে ভেঙ্গাটা অংশটা হচ্ছে আমাদের অতিভুজটা, অর্থাৎ এটা এদিকে পড়ে গেছে, খুঁটিটা এখানে অর্ধেকটা ভেঙে একদিকে পড়ে গেছে, তাহলে হচ্ছে এটা। তাহলে সাইন যদি হয় তাহলে এখানে টোটাল একশো টোটাল আঠারো থেকে যদি আমরা মাইনাস করি, আঠারো মাইনাস কত হয়ে যাবে এক্স, কারণ হচ্ছে আমরা এক্স মিটার এদিক দিয়ে ভেঙে পড়ছি এটা আমরা জানি না, তাহলে হচ্ছে আঠারো মাইনাস হচ্ছে কত এক্স, তাহলে সাইন যেহেতু লম্ব বাই অতিভুজ আছে তাহলে sine thirty degree equal to হচ্ছে এক্স বাই হচ্ছে আঠারো মাইনাস হচ্ছে এক্স, তাহলে সাইন থার্টি ডিগ্রি মানে হচ্ছে ওয়ান বাই টু, তাহলে এক্স বাই কত হচ্ছে আঠারো মাইনাস এক্স, তাহলে আমরা এটার সাথে যদি উল্টা ক্রস গুণন করি তাহলে টু এক্স ইকুয়াল হচ্ছে আঠারো মাইনাস হচ্ছে এক্স, এক্সটা ওই দিক দিয়ে নিয়ে গেলে হচ্ছে থ্রি, তাহলে তিন দিয়ে যদি আমরা আঠারো ভাগ করি তাহলে হচ্ছে কত আমাদের ছয়, তো এখানে থ্রি এক্স হয়, থ্রি এক্স ইকুয়াল হচ্ছে আমাদের এখানে আঠারো, আঠারো যদি আমরা এদিকে ভাগ করে দিই তাহলে হচ্ছে তিন দিয়ে আঠারো ভাগ করলে হচ্ছে ছয়, এরপর তো হচ্ছে সাতষট্টি নম্বরে একটি আয়তাকার তামার পাতের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে বিশ, পনেরো, তিরিশ সেন্টিমিটার আয়তন কত? তাহলে আয়তন হচ্ছে তিনটা গুণ করলে হবে, তাহলে হচ্ছে এখানে বিশ গুণ হচ্ছে আমাদের পনেরো গুণ হচ্ছে আমাদের এখানে দশ সমান তিন হাজার ঘন সেন্টিমিটার। আয়তন হচ্ছে একক হচ্ছে ঘন। আটষট্টি নম্বর হচ্ছে তিন গুণ শূন্য দশমিক তিন ভাগ হচ্ছে দুই ইকুয়াল টু কত? তাহলে এখানে হচ্ছে তিন গুণ হচ্ছে শূন্য দশমিক এখানে তিন ভাগ হচ্ছে আমাদের দুই, এটা কত হচ্ছে? তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের তিন এবং শূন্য দশমিক তিন গুণ করে দুই দ্বারা ভাগ করলে হয় আমাদের জিরো পয়েন্ট থ্রি ফাইভ, অর্থাৎ এখানে এই তিনটা এই দুটো গুণ করলে নব্বই হয়, জিরো দশমিক নাইন জিরো হয়, নাইন জিরো দুই দ্বারা ভাগ করলে জিরো পয়েন্ট ফোর ফাইভ হয়। এরপর তো দেওয়া আছে আমাদের উনসত্তর নম্বরে তিন, পাঁচ, আট, দশ, আঠারো এবং বিশের পরবর্তী সংখ্যা কত হবে? তাহলে এখানে হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে দশ এবং হচ্ছে কত বিশ। তাহলে সেক্ষেত্রে আমাদের আঠারো এবং বিশ যোগ করলে কত হবে? আটত্রিশ। সত্তর হচ্ছে কোনো সংখ্যা পাঁচ পার্সেন্ট হয় তাহলে পনেরো টাকা কত হবে? তাহলে হচ্ছে আমাদের যেহেতু এখানে পাঁচ পার্সেন্ট বলছে তাহলে হচ্ছে পনেরো, তাহলে পনেরো হচ্ছে। একাত্তর নম্বর হচ্ছে দুর্ভিক্ষের উপর ছবি এঁকে কে বিখ্যাত হন? সেটা হচ্ছে জয়নুল আবেদিন। মোবাইল ফোনের জনককে মার্টিন কুপার। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? বাংলাদেশ ব্যাংক। বেলিজের পূর্ব নাম কি? সেটা হচ্ছে ব্রিটিশ হন্ডুরাস। ওয়াটারগেট কে? এটা হচ্ছে বাণিজ্যিক ভবন। কোনটি ফিলিস্তিনের শহর নয়? তারপর হচ্ছে ইউরোপের দীর্ঘতম নদী কোনটি? সেটা হচ্ছে ভলগা। বার্লিন প্রাচীরের পতন হয় কবে? সেটা হচ্ছে উনিশশো উননব্বই সালে। তারপর হচ্ছে আহ দুঃখিত, এখানে একাত্তর উনাশি নাম্বারটা সঠিকটা পাইনি। তারপর হচ্ছে সর্বকনিষ্ঠ টেস্ট সেঞ্চুরিয়ানকে মোহাম্মদ আশরাফুল। ইনসুলিন নির্গত হয় কোন গ্রন্থি থেকে? অগ্নাশয় থেকে। মজনু শাহ কে ছিলেন? সে ফকির আন্দোলনের নেতা। তারপর হচ্ছে বাংলাদেশের প্রথম চা চাষ করা হয় কবে? সেটা হচ্ছে আঠারোশো চল্লিশ সালে। আব্দুল হামিদ খান ভাসানী জন্মগ্রহণ করেন কোন জেলায়? সেটা হচ্ছে সিরাজগঞ্জ জেলায়। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত? উনিশশো একুশ সালে। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। কারবালা কোথায় অবস্থিত? ইরাকে অবস্থিত। কোন দেশের সেনাবাহিনী নেই? সেটা হচ্ছে মালদ্বীপের। কে চাঁদে পা রাখেনি? এখানে সবাই পা রাখছে, সবাই কেউ রাখেনি যে তা না, সবাই রাখছে। এখানে নীল আর্মস্ট্রং, অ্যালড্রিন এবং মাইকেল কলিন্স। রুশ বিপ্লবে কোন দল নেতৃত্ব দেয়? সেটা হচ্ছে বলশেভিক পার্টি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী প্রশ্ন সমাধানের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।